নমস্কার, শুভ দুপুর সবাইকে জানাই, শুভ দীপাবলি আর গুড আফটারনুন এভরিওয়ান। আজকে আমি লাঞ্চে দেখাচ্ছি ভাত, ডাল আর চিংড়ি আলু দিয়ে পোস্ত, পাবদা মাছের আলু দিয়ে একটু বড়ি দিয়ে তরকারি, এটা ফ্রিজেই ছিল। আর তার সঙ্গে নিয়ে নেব একটুখানি রায়তা করব, তো এটাই ছিল। তো আজকে একটা কথা বলি, আমার ছোটবেলার বন্ধু, আমার মা চিনে, মানে চেনে অ্যাকচুয়ালি, ওকে বাই নেমে চেনে। ও অ্যাকচুয়ালি রেলে চাকরি করে। তো রথিন, আমাদের ওখানে প্রাইমারি স্কুলে একসাথে পড়াশোনা করেছি। ও হচ্ছে ঘোষেদের বাড়ির ছেলে। তো ও আজকে অ্যাকচুয়ালি এসেছে। এই খাবারটা অ্যাকচুয়ালি আমি এখন খাবো না বন্ধুরা, খাবে হচ্ছে ও। ও যেহেতু ভিডিওতে আসবে না, সেই জন্য আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এই যে গন্ধরাজ লেবু, উচ্ছে ভাজা, ভাত, ডাল, এটা হচ্ছে ডাল সেদ্ধ। এটা মামার বাড়ির, আমার মা ওরা সবাই খায়, মা, মাসি, মামা সবাই খায়। ডাল সেদ্ধটা আমার হচ্ছে দিদিমার রেসিপি। চিংড়ি আর আলু পোস্ত, পাবদা মাছের তরকারিটা ফ্রিজে অ্যাকচুয়ালি ছিল। আর এই রায়তাটা করে নেব। এই যে রায়তাটা করে নেব, মশলা দেওয়াই আছে, নুন চিনি সব দেওয়া আছে। জাস্ট একটা এরকম করে চামচের সাহায্যে এরকম করে গুলিয়ে নেব। বন্ধুরা, অ্যাকচুয়ালি আমার বন্ধু যে রথিন এসেছে, কারণ একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে আজকে কালী পুজো, আর সেই জন্য ও কালীঘাটে পুজো দিতে এসেছিলো। তো আমারও যাওয়ার কথা ছিল, তো আমি যেতে পারিনি। অনেক রাতে, প্রায় ভোর 4টের সময় শুয়েছি কালকে, তো জন্য আমি আর যেতে পারিনি। তো আমি আমার মেয়ে আর ছেলের জন্য পুজো দিয়েছিলাম, সেই প্রসাদটাও দিতে এসেছে এবং ওরা ক্যান্টিনে খায়, তাই জন্য বললাম যে আমার বাড়ি থেকে খেয়ে যেতে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধু হওয়ার অনুরোধ রইল ফলো করে। আজ তবে এখানেই থাক, আজ থাক বলবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।